সেটা দেখা যাচ্ছে যে রাষ্ট্র এই প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয়, তাদের কাছেও একটা কপি করে পাঠানো হয়েছে। এই নজিরবিহীন সিদ্ধান্ত
দেখুন, সবাই বলছে যে ফাঁসি দিতে হবে দর্শকদের, কিন্তু ফাঁসির কোনো সাজা ছিল না। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, রাজ্য সরকারকে, এই বিলটা অ্যামেন্ড করে যে দাবি করে আসছে আমাদের এখানকার যে সমস্ত ছাত্ররা, ছাত্রছাত্রীরা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে খুব সঠিক সময়েই এই বিলটা পশ্চিমবঙ্গ বিধানসভায় আনা হয়েছে। এবং এটা আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে এটাকে অনুসরণ করা উচিত। কেন্দ্রেরও উচিত যে আইন পরিবর্তন করে ফাঁসির সাজা সেখানে আনা উচিত, অ্যামেন্ডমেন্ট করে আইনটা। কেন্দ্র আগে করলে পরে রাজ্য সরকারকে করতে হতো না। যারা একদিকে বলছেন যে ফাঁসি চাই ফাঁসি চাই, আবার কিছু কিছু লোক বলছে এর প্রপার্টি কি আছে, লিগ্যাল প্রপার্টি। দুরকম তো হতে পারে না। ফাঁসি চাইলে পরে ফাঁসির জন্য বিধান করতে হবে, রাজ্য সরকার করে দেখিয়ে দিয়েছে। আমি তো বলবো রাজ্য সরকারের এই যে পশ্চিমবঙ্গ সরকারের এই যে মানসিক দৃঢ়তা, এটা অনুকরণযোগ্য। অন্যান্য রাজ্যে যারা রয়েছেন তাদের এটা অনুসরণ করবে।
এটাকে কিভাবে আপনি দেখবেন?
এইটা নিয়ে আমার মনে হয় যে যারা আন্দোলনকারী রয়েছেন এবং যারা হামলাকারী রয়েছেন, এটা আন্দোলনটা শান্তিপূর্ণভাবে হলে পরে কোনো অসুবিধার কিছু নেই। আর হামলা না হওয়াটাই বাঞ্ছনীয়। হামলা হবে কেন? আন্দোলন করার অধিকার সবার রয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন সবাই করতে পারে, তবে দেখতে হবে যেন জনজীবন বিপর্যস্ত না হয়, এটা তাদের দেখা।
হাজার পাঁচ মাসের মধ্যে পোড়ানো হয়েছে এই নাগরিক সমাজের।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। নাগরিক সমাজ বলছে, ছাত্র সমাজ বলছে, যখন কোর্ট থেকে বেল বেলে বেরিয়ে প্রথমে কাকে ধন্যবাদ জানালো, আমি অবাক হয়ে গেছি। তারা বলছেন আমরা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। প্রথমেই তারা অভিনন্দন জানালো শুভেন্দু অধিকারীকে, যিনি বিরোধী দলের নেতা, বিজেপির নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গে। আমাদের বুঝতে অপেক্ষা রাখেন, অনেকে মুখে বললে কি হবে, প্রত্যেক সাধারণ মানুষ তারা বুঝতে পারছেন কারা পেছন দিক দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। তাদেরও নিশ্চয়ই শুভ শুভবুদ্ধির উদয় হবে, এটা আমি বিশ্বাস করি।